দ্রুত বীর্যপাত হওয়া, যেটাকে অকাল বীর্যপাত বলা হয়ে থাকে, অর্থাৎ স্বামী স্ত্রী যখন যৌন সঙ্গম করেন, যৌন সঙ্গমের 2-1 মিনিটের ভিতরে 2-4টি ঘর্ষণের সাথে সাথে পুরুষের দ্রুত বীর্যপতন হয়ে যাওয়া, এই সমস্যাটিকে ইংরেজিতে প্রিমেচিউর ইজাকুলেশন বলা হয়ে থাকে, অকাল বীর্যপাত বলা হয়ে থাকে। তো অকাল বীর্যপাতের সমস্যাটি বর্তমানে নারী এবং পুরুষের যৌন জীবনকে ব্যাপক বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন করেছে। অনেক ক্ষেত্রে যুবকরা বিয়ের পূর্বে অতিরিক্ত হস্তমৈথুন করেন, অর্থাৎ পর্নোগ্রাফির আসক্তির কারণে যৌন উত্তেজনা বোধ করেন এবং হাত দিয়ে হস্তমৈথুন করেন। এই হস্তমৈথুনের কারণে পুরুষদের পুরুষাঙ্গের অগ্রভাগের যে নার্ভগুলো, অর্থাৎ পুরুষাঙ্গের অগ্রভাগের যে গ্ল্যান্স রয়েছে, গ্ল্যান্সের ভিতরে যে নার্ভগুলো রয়েছে, সেই নার্ভগুলো হাইপার সেন্সিটিভ, অর্থাৎ অতি সংবেদনশীল, হাইপার সেন্সিটিভিটি হয়ে যায়। এই হাইপার সেন্সিটিভিটির কারণে, নার্ভগুলোর দুর্বলতার কারণে পুরুষ যখন বিবাহ করে, বিবাহ করার পরে সে যখন তার স্ত্রীর সাথে যৌনসঙ্গমে মিলিত হয়, দু একটি সহবাসে দু একটি ঘর্ষণের সাথে সাথে তার বীর্যপাত হয়ে যায়। অর্থাৎ হাইপার সেন্সিটিভিটির কারণে সে বীর্যকে ধরে রাখতে পারে না, অর্গাজম হওয়ার আগেই তার বীর্যপাত হয়ে যায়। অর্থাৎ যৌন উত্তেজনা অনুভূতি এবং যে টেস্ট মজা, সেটা আসার আগেই, পর্যাপ্ত যৌন সুখ নেওয়ার আগেই তার বীর্যপাত হয়ে যায়। এটাতে পুরুষ খুবই বিব্রত হয় এবং খুবই হতাশ হয়ে যায়। পুরুষ ছাড়া তার স্ত্রী নারী আরও বেশি বিব্রত হয় এবং বেশি অসন্তুষ্ট হয়। যার কারণ হচ্ছে নারীদের যৌনাঙ্গের যে ওয়াল মাসল, যেটাকে ভ্যাজাইনাল হোল বলে, ভ্যাজাইনাল হোলের চতুর্দিকে যে মাসেল থাকে, এই মাসেলগুলো যখন উদ্দীপ্ত হয় সেখানে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়। আর ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেলে সেই যৌনাঙ্গের মাসেলের ভিতর থেকে এক ধরনের যোনিরস, যেটাকে ভ্যাজাইনাল ফ্লুইড বলে, সেটা সিক্রেশন হয়। তখন ধীরে ধীরে নারী উত্তেজিত হয় এবং যৌন অর্গাজম বোধ করে, অর্থাৎ টেস্ট মজা এবং তৃপ্তি অনুভূতি সে পায়। তো কোনো কারণে যদি পুরুষের দুই একটি ঘর্ষণের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে নারীর ভ্যাজাইনাল হোলের মাসেলগুলো উদ্দীপ্ত হয় না এবং পর্যাপ্ত ভ্যাজাইনাল ফ্লুইড সিক্রেশন হয় না। আর ভ্যাজাইনাল ফ্লুইড সিক্রেশন না হলে নারী যৌন সঙ্গমে তৃপ্তি পায় না, অর্গাজম ফিল করে না। এবং পুরুষও তার যৌন আকাঙ্ক্ষা উদ্দীপনা থাকা সত্ত্বেও, পুরুষাঙ্গের স্বাস্থ্য ঠিক থাকা সত্ত্বেও দ্রুত বীর্যপাতের কারণে পর্যাপ্ত যৌন সুখ পায় না। এটাতে নারী পুরুষের ভিতরে বিরক্তি এবং খিটখিটে মেজাজের সমস্যার সৃষ্টি হয়। নারী এবং পুরুষ খুবই অ্যাংরি থাকেন, যৌন জীবনে তাদের ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি হয়। ফলশ্রুতিতে নারীরা পরপুরুষের সাথে যৌন মিলনে লিপ্ত হয়ে যান, পরকীয়ায় লিপ্ত হয়ে যান, পুরুষও হতাশা ভুগতে থাকেন। তো এই সমস্যাগুলো হলে বাংলাদেশের পুরুষেরা তারা কি করেন, পর্যাপ্ত চিকিৎসা গ্রহণ করেন না এবং তারা বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করে এই রোগের চিকিৎসা গ্রহণ করেন। অথচ এটা একটা ভুল চিকিৎসা যে পুরুষের নার্ভের দুর্বলতার কারণে দ্রুত বীর্যপাত হয়, সেক্ষেত্রে পুরুষকে নার্ভের চিকিৎসা গ্রহণ করতে হবে। অর্থাৎ গ্ল্যান্স পেনিসের নার্ভগুলোকে সতেজ করলে পুরুষ 25-30 মিনিট অনায়াসে সহবাস করতে পারবে। প্রথমবার যৌন সঙ্গমে সে 25 থেকে 30 মিনিট পারফরমেন্স করতে পারবে, তার বীর্য আউট হবে না, যৌন সুখ পাবে, নারীকেও যৌন সুখ দিতে পারবে। কিন্তু সে নার্ভের চিকিৎসা না করে যৌন উত্তেজক ওষুধ সেবন করে। যৌন উত্তেজক ওষুধ পুরুষাঙ্গকে ইরেক্ট করে রাখে, অর্থাৎ শক্ত করে রাখে, কিন্তু বীর্য দুই এক ঘর্ষণের সাথে সাথে পড়ে যায়। এটার কোনো সমাধান সে পায় না। যৌন উত্তেজক ওষুধগুলো ওয়ান টাইম ওষুধ, এগুলো স্যান্ডোনোফিল ক্রিয়েট করে, আর এই স্যান্ডোনোফিল ক্রিয়েটের কারণে পুরুষের পুরুষাঙ্গটা একটু দৃঢ় থাকে, তবে সেটা সাময়িক সময়ের জন্য, স্থায়ী না। আর ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলে কিডনি লিভারের উপর ব্যাপক প্রভাব পড়ে এবং কিডনি এবং লিভার ক্ষতিগ্রস্ত হয়। এই রোগের চিকিৎসার জন্য অবশ্যই আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। অবশ্যই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সমস্যাগুলো ডাক্তার সাহেবের সাথে খোলাখুলি আলোচনা করে দ্রুত বীর্যপাতের চিকিৎসা গ্রহণ করবেন, নার্ভের চিকিৎসা গ্রহণ করবেন। নার্ভ সতেজ হলে সহবাসের সময়ও বাড়বে, যৌন উত্তেজনাও বৃদ্ধি পাবে, যৌন আকাঙ্ক্ষা উদ্দীপনা বৃদ্ধির সাথে সাথে অর্গাজমও বাড়বে, নিজেও যৌন সুখ পাবেন, স্ত্রীকেও পর্যাপ্ত যৌন সুখ দিতে পারবেন। সেজন্য আপনারা কখনো বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে অপচিকিৎসা গ্রহণ করবেন না। একজন বৈধ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার পেনিসের নার্ভগুলো সতেজ হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হবে। ইরেকটাইল টিস্যুগুলো যখন উদ্দীপ্ত হয়, সম্প্রসারিত হয়, আর টিস্যু সম্প্রসারিত হলে পুরুষাঙ্গ মোটা তাজা হয়, স্বাস্থ্যবান হয়, ইরেক্ট হয়, শক্ত হয় স্থায়ীভাবে, এবং নার্ভগুলো সতেজ হলে সময়ও বাড়ে, অনেকক্ষণ যৌন সুখ নিতে পারবেন, যৌন সুখ দিতে পারবেন, দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে রেহাই পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।